প্রিয় দিনী ভাই ও বোন, ঘুমানোর পূর্বে একেবারে কোরআনের দুটি ছোট সূরা ও একটি ইস্তেগফার করুন, তাহলে আপনার ঘরে টাকা পয়সা ধন দৌলত বৃষ্টির মতো আসতে থাকবে এবং আপনি সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজতে থাকবেন এবং আল্লাহ তাআলা আপনার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে, সমস্ত দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত থাকবেন। এমনকি ওই রাতের বেলা, যে রাতে আপনি এই আমলগুলো করবেন, ওই রাতের বেলা সমস্ত চোর, ডাকাত এবং দুষ্ট শয়তান থেকে আপনারা হেফাজতে থাকবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই এশারের নামাজ জামাতের সাথে পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো পুরুষ এশারের নামাজ ইমাম সাহেবের পিছনে জামাতের সাথে আদায় করতে পারে আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, অবশ্যই এশার এবং ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত লিল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজ আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনের জন্য সময় অনুযায়ী নির্ধারণ করে দিয়েছেন। তাই প্রত্যেক মুমিন মুমিনাতের উচিত তারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে প্রিয় দর্শক, যখন জামাতের সাথে নামাজ আদায় শেষ হয়ে যাবে, তখন আপনি বাড়িতে ফিরে আসবেন। মা বোনরা ঘরে সময় মতো নামাজ আদায় করে ফেলবে। নামাজ আদায় করে তারা সংসারের অন্যান্য কাজ সেরে এরপরে যখন বিছানায় ঘুমাতে যাবে, ঘুমানোর পূর্বে অবশ্যই সুন্দরভাবে সুন্নাত তরিকায় অজু করে নিতে হবে। কারণ অজু করে নিলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে এমন একটি নূর দিবেন যে নূরের মাধ্যমে তার সমস্ত শরীরগুলো চমকাতে থাকবে। এরপরে কিয়ামতের দিবসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে দেখেই চিনে ফেলবেন যে হলো আমার উম্মতের মধ্য থেকে একজন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। এরপরে আল্লাহ তাআলা ওই লোকটাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
পরিপূর্ণ সুন্নত তরিকা উজু করলে আরেকটি লাভ হলো, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তি যে গুনাহ করেছে সব গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে মুছে শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে সুন্নত তরিকায় অজু করার পরে আপনি বিছানায় চলে যাবেন। বিছানাকে সুন্দরভাবে তিনবার ঝাড়ু দিবেন। ঝাড়ু দেওয়ার সময় আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি ডান কাত হয়ে বিছানায় ঘুমাবেন। আপনি এবং আপনার পরিবারদেরকেও এই আমলটি করতে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পরিবারের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়ে দিবে। এরপরে আপনি যখন ডান কাত হয়ে শুইবেন, ডান কাত হয়ে শোয়ার পরে কোরআনে হাকিমের একেবারে শেষ তিনটি সূরার মধ্যে তিন নম্বর সূরা সূরাতুল ইখলাস সুন্দরভাবে পাঠ করা শুরু করে দিবেন। এভাবে পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই সূরা ইখলাস একবার পাঠ করে তাহলে সে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবে। আবার যদি কেউ এই সূরা ইখলাস দুইবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। আর যদি কেউ তিনবার পাঠ করতে পারে তাহলে মহান আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআন পাঠ করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার যদি কেউ এই সূরা ইখলাস দশ বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে তার জন্য জান্নাতে একটি বালাখানা ঘর নির্মাণ করবেন। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ইখলাসি আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কেউ সূরা ইখলাস দশ বার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি কেউ বিশ বার পড়ে তাহলে মহান আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে দুটি বালাখানা নির্মাণ করবেন। আর যদি কেউ তিরিশ বার পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা তার জন্য তিনটি বালাখানা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যত পড়তে পারেন ততই লাভ।
এরপরে প্রিয় দর্শক, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে আসছে। এসে হযরতে আবু যরকে কাছে দেখে নবীজিকে জিজ্ঞেস করছে, ওগো আল্লাহর নবী, এ কি আপনার সাহাবী আবু যর? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, উনি আবু যর। আপনি আবু যরকে কিভাবে চিনলেন? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে বলল, ওগো আল্লাহর নবী, এই আবু যরকে শুধু যে আমি চিনি তাই নয়, বরং সমস্ত ফেরেশতারা আবু যরকে চিনে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলো, ও জিব্রাইল, সমস্ত ফেরেশতারা আবু যরকে কেন চিনে? তখন জিব্রাইল বলল, কারণ আবু যরকে মহান আল্লাহ তাআলা ভালোবাসে, কারণ আবু যর সূরা ইখলাস বেশি বেশি পড়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি আপনি সূরা ইখলাস বেশি বেশি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, আপনি আল্লাহ তাআলার প্রিয় হতে পারবেন। আর যদি আপনি আল্লাহ তাআলার প্রিয় হয়ে যান তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। প্রিয় দর্শক, দুই নম্বর আমল হলো যেটা সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলার এই আয়াতটি যদি রাতের বেলা কেউ একবার পাঠ করতে পারে তাহলে সারা রাত ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার হেফাজতে থাকবে এবং আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন। ওই ফেরেশতা ওই ব্যক্তিকে হেফাজত করবে, তার পরিবারকে হেফাজত করবে। আর যেই ঘরে এই আয়াতটি পাঠ করা হবে ওই ঘরের মধ্যে কখনো চোর আসতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি হবে না, কোনো ধরনের ক্ষতিগ্রস্ততা হবে না। ওই আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই আয়াতটি, এটিকে বলা হয় আয়াতুল কুরসি। তাই আপনি এই আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। আর যে ব্যক্তি এই আয়াতুল কুরসি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারে, তাহলে ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করে না তো জান্নাতে প্রবেশ করে না, মৃত্যুবরণ করার সাথে সাথেই ওই ব্যক্তিটা নবীজি বলেছে যে জান্নাতে প্রবেশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুর কুল্লি সালাতিন মাকতুবাহ লাম ইউমনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যদি কেউ আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশের জন্য একমাত্র বাধা হলো মৃত্যু। ওই লোকটা মৃত্যুবরণ করে না, তাই জান্নাতে প্রবেশ করে না। ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সাথে সাথেই মহান আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই আয়াতুল কুরসির আমল কখনো ছাড়বেন না। এরপরে প্রিয় দর্শক, আপনাদেরকে যে আমলটার কথা বলবো, এই আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন, সমস্ত দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশত আঠাশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কেউ নিয়মিত ইস্তিগফার করতে পারে, মহান আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমি আপনাদেরকে শুধুমাত্র একটি ইস্তিগফারের কথা বলবো। এই ইস্তিগফারটা করলেই ইনশাআল্লাহ আপনি ফলাফল আপনার নিজের চোখেই দেখতে পারবেন। মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে এই ইস্তিগফারের ফজিলতের সম্পর্কে বলেন, সূরায়ে নূহের দশ থেকে বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। যদি কেউ ইস্তিগফারটি নিয়মিত পড়তে পারে, বেশি বেশি পড়তে পারে, আল্লাহ তাআলা এক নম্বরে তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। দুই নম্বর, যদি ওই ব্যক্তির টাকা পয়সার প্রয়োজন থাকে, মহান আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। আর যদি ওই ব্যক্তি বিভিন্ন দুশ্চিন্তা টেনশনে থাকে, আল্লাহ তাআলা তাকে টেনশন থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আপনাকে নিয়মিত অবশ্যই ইস্তেগফার করতে হবে। আপনি ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন। বিশেষভাবে আপনি একুশ বার কমপক্ষে ইস্তেগফার করবেন। ইস্তেগফার যদি আপনি ছোটটা পড়েন তাহলে এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আপনি যদি নিয়মিত ইস্তেগফার করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ঘরের মধ্যে ধীরে ধীরে বরকত আসতেছে। ধীরে ধীরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার পরিবার, আপনার ফ্যামিলি ধনী হতে থাকবে। এরপরে প্রিয় দর্শক, যদি আপনি আরেকটু বড় ইস্তেগফার করতে পারেন, ওই ইস্তেগফারের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই ইস্তেগফার তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাই প্রিয় দর্শক, আপনাকে যে আমলগুলোর কথা বলা হয়েছে, যে এক নম্বর হলো সূরা ইখলাস বেশি বেশি পড়া, দুই নম্বর হলো আয়াতুল কুরসি পড়া, তিন নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার করা, বিশেষভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটা যদি বেশি বেশি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যেই আপনার ঘর থেকে সমস্ত বিপদ মুসিবত দূর করে দিবে। এরপরে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে টাকা পয়সার অভাব রাখবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করেন। আমিন।